ফেসবুকে নতুন একটি আপডেট, কন্টেন্ট মনিটাইজেশন টুলস। এই আপডেটটা কিন্তু এখন সবার পেজেই দেখা যাচ্ছে, সবার পেজে দেখা যাচ্ছে। এর মানে সবার মনে একটাই প্রশ্ন, এই সেটআপটা আমরা কবে পাবো? এখন যেহেতু এটা লক করা আছে, কিভাবে আনলক করব। I am interest এই ফর্মটা ফিল আপ করলেই কি আমি সেটআপ পেয়ে যাব? 31শে আগস্টের মধ্যে কারা সেটআপ পাবে বা এর পরবর্তীতে কারা সেটআপ পাবে? I am interested ফর্মের মধ্যে আমি তো কোনো কিছু লিখি নাই, এখন কি আমার কোনো সমস্যা হবে কি না? সব কিছু থাকছে এই ভিডিওর মধ্যে। এই বিষয়টা নিয়ে সকল ক্রিয়েটরের জানা অত্যন্ত জরুরি। তাহলে চলো শুরু করা যাক। প্রথমত হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা যেহেতু সবার পেজে চলে আসছে, এখন কি সেটআপ সবাই পাবে বা সেটআপ কবে পাবো? যাদের পেজে ইনস্টিমেট এবং রিল সেটআপ অথবা অন্য অন্য সেটআপগুলো ছিল, তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন টুলস আসার কারণে ইনস্টিমেট এবং রিল সেটআপ নাই হয়ে গেছে। ফেসবুক কিন্তু সেটআপগুলো নিয়ে নিয়েছে, তার মানে কিন্তু তাদের ইনকাম বন্ধ হয়ে গেছে এমন কিন্তু না, তাদের কিন্তু এখনও ইনকাম হচ্ছে। তাদের কিন্তু ইনস্টিমেটের টুলসটা কিন্তু দেখা যাচ্ছে না। এটা দেখা না যাওয়ার কারণটাই হচ্ছে তোমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটা দিয়েছে। আর যাদের পেজে ইনস্টিমেটের সেট আপটা আগেই ছিল, তারা কিন্তু 31শে আগস্টের মধ্যেই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটি পেয়ে যাবে। আর যাদের পেজে অন্য অন্য কোনো ধরনের সেট ছিল না, তারা সেট আপটা কবে পাবে? I am interest fill up করতে হবে। আর যারা I am interest ফর্মটা ফিল আপ করেননি, তারা কিন্তু অবশ্যই ফিল আপ করে নিবে। আবেদন করবে যে তোমার পেজে সব কিছু ঠিক আছে, তোমরা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য উপযুক্ত, তোমরা ইন্টারেস্টেড, সব কিছু ওকে আছে, অরিজিনাল ভিডিও নিয়ে কাজ করো, তাই ফেসবুককে জানাতে হবে। এর পাশাপাশি অবশ্যই বড় ভিডিও দেওয়ার চেষ্টা করবে, আর রিলস, লেখা পোস্ট, ছবি এগুলোও কিন্তু তোমাদের পেজে থাকতে হবে, রিচ এঙ্গেজমেন্টও কিন্তু থাকতে হবে। এরপর কিন্তু ফেসবুক তোমাদেরকে ইনভাইটেশন পাঠাবে। সব থেকে বড় কথা হচ্ছে, যেহেতু ইনস্টিমেট টুলসটা নিয়ে গেছে আর বড় ভিডিওর পরিবর্তে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, এখন কিন্তু তোমরা বড় ভিডিও নিয়ে কাজ করবে, তোমাদের পেজে বড় ভিডিও বেশি বেশি করে দিতে হবে। আর যদি তোমাদের পেজে বড় ভিডিও না থাকে, বড় ভিডিও নিয়ে যদি কাজ করে না থাকো, এখন থেকে শুরু করে দাও। আর 3 মিনিট 4 মিনিট এই ধরনের ভিডিওগুলো আপলোড করবে, কারণ এই ধরনের ভিডিওর মধ্যেই কিন্তু ফেসবুক অ্যাটলিস্ট করাতে পারে। অ্যাটলিস্ট যদি না করাতে পারে তাহলে কিন্তু তোমাদের ইনকামও হবে না, আর কিন্তু ফেসবুকেরও ইনকাম হবে না, যার কারণে ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের টুলসটা নিয়ে এসেছে। তাই বলছি, হতাশ হয়ে পেজের কাজ করা বন্ধ না করে দিয়ে ইনকাম হোক বা না হোক কাজ করা শুরু করো, কোনোভাবেই বন্ধ করা যাবে না। দেখবে যে কোনো সময় কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি চলে আসবে, তখন কিন্তু তোমরা ইনকাম করতে পারবে। জন্য কিন্তু এখন থেকে পেজে রিচ এঙ্গেজমেন্ট ধরে রাখা অত্যন্ত জরুরি। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত কিন্তু প্রচুর পরিমাণ এখন কাজ করতে হবে, বিশেষ করে কোয়ালিটি ফুল ভিডিও আপলোড করতে হবে, পেজের গ্রোথ ভালো রাখতে হবে। আশা করি বোঝাতে পারছি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আর এই ধরনের ভিডিও পেতে যে একটি ফলো দিয়ে পাশে থাকবে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।